আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠানদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি যে আপনারা বিভিন্ন ধরনের সেট হয়তো তৈরি করেন, এটা আপনাদের ব্যবসায়িক স্ট্র্যাটেজি, সেটা ঠিক আছে, কিন্তু গ্রাহকের কথা বিবেচনা করে হলেও কিছু কিছু বিষয় আপনাদের কড়া সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। যেমন দেখা গেছে যারা বিভিন্ন জায়গায় ঘোরার জন্য যেতে হয়, ইচ্ছা হোক আর অনিচ্ছা হোক, তাদের বাসা বাড়িতে হয়তো থাকা হয় না বেশি, তাদের জন্য লং ব্যাটারির স্মার্টফোনের প্রয়োজন। আবারও যারা ইউটিউবিং করে তাদের জন্য ভালো রেজুলেশনের ক্যামেরাওয়ালা স্মার্টফোন ব্যবহার করতে হয়। তো এদের কথা বিবেচনা করেও এই সমস্ত ভালো রেজুলেশনের ক্যামেরাওয়ালা সেট যাতে তৈরি করা হয়। আবারও দেখা গেছে যে অনেকের মেমোরি অনেক বেশি মেমোরিওয়ালা সেটও লাগে। এই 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 সমস্ত বিষয়গুলো যাতে বিবেচনা করে স্মার্টফোন তৈরি করা হয়। অতএব এগুলো খেয়াল করবেন দয়া করে। এই বিষয়ে আমি রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে এই বিষয়গুলো খেয়াল করবেন।